আসসালামু আলাইকুম। আমি এ মুহূর্তে আছি সোনাগাজী উপজেলায় মুহুরী প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুৎ কেন্দ্র, পাখা থেকে বুঝতে পারছেন আমি এখন এই মুহূর্তে কোথায় আছি। আর যারা জানেন না তাদের জন্য, বা যারা কখনো দেখেন নাই তাদের জন্য এই ভিডিও। এখন যেটা দেখাচ্ছি পানি, এটা হলো মাছ চাষ করা হয়েছে এখানে, বিভিন্ন প্রজাতির এখানে মাছ। আমরা আসছি আজকে পরিদর্শন করার জন্য, ঘুরে ঘুরে আমরা এগুলা দেখব এবং আপনাদের সাথে এগুলো আমরা শেয়ার করব। আর দুপুরবেলা আমরা এখানে মুহুরী প্রজেক্টের এখানে মাছ পাওয়া যায়, তাজা মাছ, নদীর মাছ পাওয়া যায়। আমরা আজকে দুপুরে লাঞ্চ করব এখানে। আমরা কথা বলেছি হোটেলের মালিকের সাথে, কোরাল মাছ দিয়ে আমরা আজকে দুপুরবেলা খাবো। আমার সাথে আরও আজকে অনেকে আসছে, আপনাদেরকে তাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওনারা ঘোরাফেরা করতেছে। কর্মব্যস্ততার মাঝে একটু প্রশান্তি বোধের জন্য আমরা এখানে আসছি। আমাদের স্কয়ার ল্যাবের সহকর্মী, আমার যারা সহকর্মী আছে তাদেরকে নিয়ে আমরা এখানে আসছি। আজকে আমরা ঘুরে ঘুরে আজকে আমরা মুহুরী প্রজেক্ট এবং আশপাশের পরিবেশটা আমরা দেখব, পাশাপাশি আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার করব, আপনারা আনন্দ বোধ করবেন। আমি এই মুহূর্তে যাচ্ছি মুহুরী প্রজেক্টের পশ্চিম দিকে যে রোড একটা আছে, ওখানে দুপাশে বিভিন্ন প্রজাতির গাছ দ্বারা বেষ্টিত রাস্তার পাশে, তার পাশেই আছে মাছের বিভিন্ন মাছের পোনা চাষ হচ্ছে এখানে এবং মাছ চাষ হচ্ছে এখানে, বিভিন্ন প্রজাতির এখানে চাষ হচ্ছে। তো আমরা এগুলো পর্যবেক্ষণ করতেছি। আমার সহকর্মী যারা আছে ওনারাও এখানে দেখার জন্য আসছে, আমরা দেখার জন্য আসছি। আর কর্মব্যস্ততার মাঝে আপনারা যখনই একটু ফ্রি পাবেন, আপনাদের ক্লান্তি বোধের জন্য এখানে আসবেন, পরিবেশটা দেখবেন, ভালো লাগবে। পরিবার পরিজন ছেলেদেরকে নিয়ে আসবেন, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসবেন। এখানে একজন শ্রদ্ধাভাজন ভাই আমাদেরকে বসার ব্যবস্থা করে দিয়েছেন, উনি একটা টুল দিয়েছেন। আমার সহকর্মী যারা আছে এই মুহূর্তে ওখানে এখানে অবস্থান করছেন, পাশাপাশি একটু বিশ্রাম নিবে খোলা আকাশের নিচে।
ফারুক ভাই, ইয়েরা হাইলাইট করো।
আর কে কই, আর কে কই?
শাকিল হয়ে গেছে।
এটা আর ওইটারে একটু ভালো করে দেখ।
আশেপাশে কোনো বাই নাই, দোয়ান নাই, কোনো কিছু নাই। আমরা যদি চা খান ওই ঘাট করে যাইতে হইব নবাবপুর বাজারের উপরে। হ্যাঁ, চাকরি আলি ছিল এই কেউ মাছ টাছ ইয়া করেননি, এই ধরলে এটা ক কেজি উঠে ক কেজি নামের এগুলার হিসাব না করে।
ভাই, আপনাদের কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
এই খালি আশেপাশের লোকজন নাই যে ঝুঁকি না, বেতন দিয়ে আর আগে পছন্দ করে আটকে দিবি
ভালো লাগতেছে না? যাক, আমরা আসলাম এখানে মুহুরী প্রজেক্ট, এখানে আসলাম, ঘোরাফেরা করতেছি, আমার সহকর্মী সবাদেরকে নিয়ে ঘোরাফেরা করতেছি, খুব ভালো লাগতেছে।
ক্ষেত্রে হুন্ডা একটা দেখতে জাগো না ঠান্ডা কি হুন্ডা চালাতে জায়গা
তো প্রশান্তির জন্য এখানে আসা, প্রাকৃতিক
হুন্ডা কেন চালাবো? রাস্তা যে চলে একটু শিখতে আমরা
ও থাকতে থাকতে অভ্যাস হয়ে যেত ভাই, হাঁটতেন
দৃশ্যগুলো দেখলে খুব ভালো লাগে। পাশাপাশি এখানে নদীর পানি আছে, পানি
ঝামেলা আছে
কোনো ঝামেলা নেই।
দেখলে তো আরো বেশি ভালো লাগে।
দূরত্বের কারণে। আর সাইকেল লাগে
আজকে আমরা তাজা
এইখানে চলার মতো এরকম বাস তো আর নাই।
চালাইলে ফাঁসি গেলে
মাছ খাবো। আমরা আজকে দুপুরবেলা আমরা লাঞ্চ করবো আমরা কোরাল মাছ দিয়ে।
হ্যাঁ, চলার মতো বাস তো আর নাই।
আমরা, আপনি তো কথা বলছেন মালিকের সাথে নাকি?
না, বাস না, হিনে ফিরি রিল্যাক্স। আশেপাশে কোনো ইয়া নাই,
জি জি, আমি কথা বলছি।
অর্ডার দিয়েছেন
কোনো চায়ের দোকান নাই, বাস নাই,
এলাকার মাছ নিবে
হ্যাঁ হ্যাঁ,
আমাদের জন্য। তো আজকে কোরাল মাছ দিয়ে আমরা খাবো,
বাইকও নাই।
না,
মাছ তো মাছ ধরে
যাক ফ্রেশ
মাছ হাতারা উঠাইবো এমন হিসাব
ধরবো, আমি খালি মাছ ক কেজি উঠছে এটা হিসাব লিখবো, লেখি আবার ক কেজি হালাছে, আবার রিনু হালাইছে, রিনু ক কেজি হালার।
খাবার খাবো, এটা আর একটু মজার বিষয়, ভালো লাগতেছে।
কিন্তু এটা নি নাই, নি নাই কারণে, না দূরত্বের কারণে। আমরা পারলে না হারবেন।
বলেন হারুন সাহেব, অনুভূতি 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 জানান।
কোন বিষয়ে অনুভূতি? আলহামদুলিল্লাহ, আসার পরে আমাদের দীর্ঘ প্রায় 2 ঘন্টা আমরা পেরিয়ে এখন খোলা আকাশের নিচে একটা আপনার ফিশারির সামনে বসে বিশ্রাম নিচ্ছি এবং কি জায়গাটা খুবই মনোমুগ্ধকর এবং কি পরিবেশটা অনেক ভালো, আশপাশে গাছগাছালিতে ঘেরা অনেক সুন্দর জায়গা। আসলে
ধ্যান না যাবেন, আবার ঢুকা দিব
পুরো মাসটাই আমাদের, আসলে আমাদের তো ঘোরা তেমন একটা হয় না, যদিও আমরা মার্কেটিং লোক, আমরা সবসময় বাইরে থাকি, কিন্তু বাইরে থাকার মাঝে এই বাইরে থাকাটা হচ্ছে আলাদা একটা বিষয়। আসলে আজকে এখানে আসি সবাই মিলে একসাথে অনেক ভালো লাগতেছে।
একসাথে।
যদিও দর্শনীয় স্থান খুবই কম, যেখানে হচ্ছে শুধু মুহুরী প্রজেক্ট ব্রিজটা আসে, ক্লোজারটাই আছে, এর বাইরে আর তেমন একটা কিছু নাই।
আমার হইলো ফেনী বালিগঞ্জ ইউনিয়ন, ফেনী সদর। আপনার কই?
তবে ফিশারিগুলো আছে অনেক সুন্দর, অনেকগুলো ফিশারি আছে, বিভিন্ন রকমের মাছের চাষ হচ্ছে। আমরা আসি মাত্র, আমরা আসি এখানে কোরাল মাছ দেখছি, একটা কোরাল মাছের ওজন প্রায় 5 কেজির উপরে হবে, 5 কেজি প্লাস হবে, 1200 টাকা করে দাম নির্ধারণ হচ্ছে, 1200 টাকা করে।
লক্ষ্মীপুর, নোয়াখালী। আইয়েন বাস বইয়েন দাদা, বইয়েন।
তো আসলে এখন সকালবেলা হিসেবে আমরা নিতে পারি নাই, তো বিকালবেলা ইনশাল্লাহ যাওয়ার সময় চেষ্টা করবো এটা আর কি। আর এখানে আসছি বিশেষ করে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে মোষের দই, যেটা আসলে আগে দইয়ের মতোই স্বাদ, সে স্বাদটুকু পাইছি, আমরা সবাই খাইছি মোষের দইটা, ভালো লাগছে। তো ইনশাল্লাহ দুপুরে তো আমাদের লাঞ্চের আয়োজন আছে, সেখানে এখনো নির্ধারিত হয় নাই কি আসলে আল্লাহ পাক রিজিকে রাখছেন, সেটা ফারুক ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে জানিয়ে দিব ইনশাল্লাহ দুপুরে লাঞ্চ কি হবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমরা আছি আলহামদুলিল্লাহ, সবাই আসবেন।
আমরা সব কাজে ফটো।
ধন্যবাদ হারুন সাহেবকে, অসংখ্য ধন্যবাদ সুন্দর পরামর্শের জন্য। এবার মৃদুল সাহেব একটু বলেন তো।
আমার তো বলার ভাষাই পাচ্ছি না আমি।
ইয়ে জন্ডু মামা তোমরা কত টাকা ইয়ে জন্ড মামা কত না কো নিজে কিছু কইতো না, কত না কো।
প্রাকৃতিক প্রাকৃতিক সুন্দর লীলাভূমি
এই তো কর, ভালো লাগে না।
ফেনী মুহুরী প্রজেক্ট, এবং এখানে অনেক মনোরম পরিবেশ।
আগে 5 বছর একদিনও শুনলাম না জন্ড মামা কিছু কইতে, কইলে কয় এনে তোর না কত না কো।
ভাই বন্ধু যারা আছে সবাই একসাথে আমরা ঘুরতে আসছি মনকে রিল্যাক্স দেওয়ার জন্য।
আসলে তো এমনি কিছু কয় না, কিন্তু উস্কে দিয়ে
তাই আমি আমার সহকর্মী ভাইদের প্রতি
আচ্ছা, তো বলো বলো। না।
I love you.
ধন্যবাদ মৃদুল সাহেবকে।